প্রিয় ভক্তবৃন্দ, আগামীকাল 9 এপ্রিল কামদা একাদশী। আপনারা পশ্চিমবঙ্গবাসী এই 9 এপ্রিল বুধবার দিন এই একাদশী ব্রত পালন করবেন। একাদশী মানেই উপবাস আর পুজো, এটাই তো আমরা জানি। কিন্তু জানেন কি, এমন একটি একাদশী আছে যা একজন অভিশপ্ত রাক্ষসকে গন্ধর্বে রূপান্তরিত করেছিল। এটি শুধু ব্রত নয়, এটি হলো প্রেম, পাপ আর পরিত্রাণের এক অলৌকিক গাথা। তাহলে শুনুন সেই ব্রতের গল্প ও মাহাত্ম্য। প্রাচীনকালে কার্তবীর্য নামক এক রাজা রত্নপুর নগরে রাজত্ব করতেন। একবার সেই রাজসভায় গান গাইছিল গন্ধর্ব ললিত ও তার স্ত্রী ললিতা। কিন্তু হঠাৎই ললিতের মন বিষণ্ণ হয়ে পড়ে, কারণ সে তার স্ত্রীর জন্য চিন্তিত ছিল। গানের মধ্যে আবেগ হারিয়ে ফেলায় রাজা রেগে গিয়ে তাকে অভিশাপ দেন, তুমি এক্ষুনি রাক্ষসে পরিণত হও। রাক্ষস রূপে ললিত বনভূমিতে ঘুরতে থাকে। ললিতা কাঁদতে কাঁদতে তাকে উদ্ধার করার উপায় খোঁজে। তখন একবার তারা এক মুনি শ্রেষ্ঠ সঙ্গী ঋষির আশ্রমে যায়। ঋষি বলেন, তুমি কামদা একাদশী ব্রত পালন করো। এই ব্রত সমস্ত পাপ নাশ করে এবং পূর্বজন্মের বন্ধন থেকে মুক্তি দেয়। ললিতা নিষ্ঠা ভরে ব্রত পালন করেন এবং পরের দিন যখন তিনি ব্রতের ফল ভিক্ষা করেন ও তার স্বামীর মুক্তির প্রার্থনা করেন, তখন ললিত পুনরায় গন্ধর্বরূপ ফিরে পায়। এইভাবে কামদা একাদশী ব্রতের মাহাত্ম্যে ললিত অভিশাপ মুক্ত হয়। এই একাদশী ব্রত পালন করলে সব পাপ মোচন হয় ও মোক্ষ লাভ করা সম্ভব হয়। ভক্তবৃন্দ, এই ব্রত উপবাস করলে আপনারা সেদিন নির্জলা থাকবেন। যারা পারবেন না ফলমূল খাবেন, তবে মূলত নির্জলা উপবাসই শ্রেষ্ঠ। আপনারা যদি কামদা একাদশী ব্রত পালন করেন তাহলে জীবনের পাপ দূর হবে এবং ঈশ্বরের কৃপা লাভ সম্ভব হবে। তাহলে ভক্তবৃন্দ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ। ওং নমো বাসুদেবায়।